টাকা লাভ মাল দিতেছি, কিন্তু কেউ পাঁচ টাকা লাভ দিবে না। আমার কথা গেলে পাঁচশো পিস না বেচে আমি পাঁচ হাজার পিস বেচবো।
দিবেন আর কি।
এই যে ভাই একদম ভাই দশ পিস পঁচিশশো টাকার অফার থাকবে ভাই।
ওয়াও দেখ কি কন ভাই, দশ মাশাআল্লাহ, দশ
হ্যাঁ ভাই দশ পিস পঁচিশশো। এই যে ভাই দেখেন দশ পিস পঁচিশশো, দিলাম একশো টাকা পার পিস পাইকারি দামে কম।
তাই নাকি? মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এক ফুলের মধ্যে ভাই,
সব এই যে দেখেন, এই যে দেখেন এর সাথে থাকবে দশ পিস পঁচিশশো টাকা। দশ কেউ যদি বলে ভাই এই ডিজাইন আমার এক হাজার পিস করে দেন, আমি পাঠাই দিতে পারবো, সমস্যা না ভাই।
তাই নাকি ভাই?
কারণ রাজকীয় ডিজাইন। এই যে দেখেন
গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ দেখেন, মাত্রাস বাটিক মাশাআল্লাহ।
দেখ দেবদাস, এটা হলো আপনার অর্গেন্ডির মধ্যে। এই যে দেখেন দেখেন এই দেখেন।
ওয়াও এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই।
তো ভাই চলে আসলাম তো ভাই আপনাদের এখানে ভাই। ওরে ভাই এগুলো কি ভাই?
এগুলো সব ভাই নতুন ডিজাইন ভাই সব।
ভাই নতুন নতুন থ্রি পিস ভাই।
হ্যাঁ ভাই নতুন নতুন সব।
ভাই এগুলো কি ভাই এখন আসলো নাকি ভাই?
এই যে মাত্র আছে ভাই, মাত্র আপনার দাঁড়ানো অবস্থায়।
ভাই এগুলো আমার সামনে নামাইলেন দেখি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব বান্ডেল বান্ডেল।
ওরে কোথায় কারখানা থেকে চলে আসছে না ভাই?
এটা কারখানাতে মাত্র আছে ভাই।
তো নিজস্ব কারখানা আপনাদের?
হ্যাঁ ভাই নিজস্ব কারখানা ভাই।
তার মানে সরাসরি কারখানা থেকে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যায় অবশ্যই সুমন থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
ও ভাই শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের।
শুরুতে ঠিকানা হলো ভাই বাংলাদেশ সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট। আর ভুলতা গাউছিয়া মার্কেট আমার দোকান হলো তো গাউছিয়া মার্কেট একের দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস, সাতাশি নাম্বার অষ্টআশি নাম্বার দোকান।
জি জি, অষ্টআশি নম্বর দোকান। এছাড়া যারা আসতে না পারে ভাই
হুম দুইটাই। যারা নাকি আসতে না পারবো সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মধ্যে মাল পাঠাই দিই।
কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলা নিতে পারবে আর কি।
হ্যাঁ পাঁচশো টাকা বিকাশ করবেন, পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকার মতো আমরা মাল পাঠাই দিই।
কি কন্ডিশন না হোম ডেলিভারি ভাই?
কন্ডিশনে ভাই, হোম ডেলিভারি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে ভাই।
দুইটা অপশনই আছে আর কি।
হ্যাঁ ভাই দুইটা অপশন আছে।
এছাড়া যারা দোকানে আসবেন তাদের জন্য আরো কিন্তু ভালো আর কি, দেখে শুনে নিতে পারবেন আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো ভাই আজকে কি ধরনের অফার দিচ্ছে, যেহেতু ঈদ শেষ ভাই?
আজকে থাক, আজকে ভাই থাকবো ভাই একদম ভাই দশ পিস পঁচিশশো টাকার অফার থাকবো ভাই।
কি কন ভাই, দশ পিস ভাই থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো টাকা ভাই, থ্রি পিস ভাই থাকবো ভাই।
কি কন ভাই, দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ ভাই দশ পিস দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা। এই দেন ভাই সব পার্সেল। আজকে ভাই পার্সেল দিচ্ছি বিশটা পার্সেল দিচ্ছি ভাই।
এগুলো পার্সেল? ও তার মানে এইভাবে পার্সেল চলে যাবে তাই তো ভাই?
এই এইভাবে পার্সেল দিয়ে দেবেন একজনে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা পার্সেল, যত টাকা পাঁচশো টাকা বিকাশ করবেন সারা বাংলাদেশ মাল দিয়ে দেন।
ও দেখেন সারা চৌষট্টি জেলায় চলে যাবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন এর সাথে থাকবে দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ ভাই হাজার হাজার ডিজাইন আছে ভাই।
দশ পিস পঁচিশশো।
এই দেখেন ভাই, এই যে সব বান্ডেল বান্ডেল।
ওরে ভাই দেখেন এখানে যা সব দশ পিস পঁচিশশো তাই তো?
এই যে ভাই দেখেন, হ্যাঁ দশ পিস পঁচিশশো টাকা ভাই। এই যে এটি যা দেখতেন সব দশ পিস পঁচিশশো, এটি দশ পিস পঁচিশশো বান্ডেল।
ওরে খোদা দেখেন পেটি বাই পেটি কিন্তু দেখেন
কেউ যদি বলে ভাই এই ডিজাইন আমাদের পাঁচশো পিস মাল দেন, আমি এই যে এই ভাড়াই দিব। কেউ যদি বলে ভাই, কেউ যদি বলে ভাই এই ডিজাইন আমার এক হাজার পিস করে দেন, আমি পাঠাই দেবো, সমস্যা না ভাই।
পাঁচশো পিস, তাই নাকি ভাই? এক ডিজাইনে যা চাবে তাই পাবে।
কারণ আমরা নিজে যত পিস এক ডিজাইন ডিজাইন আছে ভাই পঞ্চাশটা ভাই, আপনি যত পিস লাগে যে ভাই আমার প্রতি ডিজাইন থেকে মিলিয়ে দেন দিতে পারবো।
পঞ্চাশটা।
কেউ যদি বলে যে ভাই আমার এই জায়গায় সব কোয়ালিটি থেকে মিলে আমার বিশ পিস দেন, আমি দিতে পারবো। তারপর আমার থেকে মাল নিবেন কোনো টেনশন মুক্ত।
ওয়াও দেখেন ভাই।
যেমন মনে করেন আমার থেকে মাল নিছেন বিশ হাজার টাকা মাল নিছেন, পাঁচ হাজার টাকার মাল থেকে গেল গা, ছয় মাস গেছে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা।
জি ভাই, এক্সচেঞ্জ করে নতুন করে নিতে পারবে আর কি,
হ্যাঁ নতুন যেমন মনে করেন যে আপনার এই কোয়ালিটিটা নিছেন চলতেছে না, এটা চলছে এটা নিবেন, এটা চলে নাই এটা নিবেন, মানে আপনার এক্সচেঞ্জ করে যেটা রানিং ওইটা নিবেন, সমস্যা নেই।
আর যেটা রানিং সেটা নিবে আর কি, তাই তো ভাই? ও কিছু দেখায় ভাই কালেকশন।
তারপর আপনি দেখেন এই যে ব্ল্যাক, সবাই ব্ল্যাক পছন্দ করে, যে ব্ল্যাকের মধ্যে হ্যাঁ ব্ল্যাকটা চাই।
ব্ল্যাকটা চাহিদা বেশি, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে যেটা আর কি,
হ্যাঁ ভাই এই যে দেখেন এটা থাকবে আপনার দশ পিস পঁচিশশো টাকায় ভাই। এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন দশ পিস পঁচিশশো।
দশ পিস পঁচিশশো। এই দেখেন মাশাআল্লাহ, দশ পিস পঁচিশশো দেখেন কালেকশন, সামনের সাইড।
হ্যাঁ এটা জামা সামনের পার্ট, এই যে এটা হলো পিছন সাইড, ঠিক আছে।
ওয়াও দেখেন রং থাকবে তো ভাই?
তারপরে দেখেন এই যে আপনাদের রং কষবে যাবে ভাই, রং কষ থাকবে একশো পার্সেন্ট, রং কষে কোনো ই নেই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই তো?
এই যে দেখেন এটা হলো সালোয়ার, ঠিক আছে, আড়াই গজ সালোয়ার।
সালোয়ারের মধ্যে প্রিন্টের সালোয়ার হবে।
তারপর হ্যাঁ প্রিন্টের সালোয়ার, এই যে প্রিন্টের ওড়না, এই যে দেখেন এই যে হ্যাঁ ভাই, নামাজি ওড়না।
ওড়নাটাও দেখেন তার মানে পুরাটা কিন্তু প্রিন্ট হবে, জামা থেকে শুরু করে সালোয়ার সবই ওড়না
তারপরে দেখেন এটার মধ্যে আপনার ডিজাইন আছে, ঠিক আছে। এ দেখেন এই ডিজাইনটার মধ্যে জয়পুরের মধ্যে আমরা বাটিক বাটিক ডিজাইন করছি।
ডিজাইন থাকবে আর কি। জয়পুরের মধ্যে বাটিক করছেন তাই তো ভাই?
হ্যাঁ এই ডিজাইনটা ভাই এই সপ্তাহে মাল বেশি নেই, তাও মিনিমাম দুইশো দুই হাজার পিস মাল বেশি এটা।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পাচ্ছেন।
এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে এই দেখেন পাঁচটা কালার, প্রতিটা মালের মধ্যে পাঁচটা কালার এই ডিজাইন।
পাঁচটা করে কালার থাকবে আর কি।
হ্যাঁ এই যে দেখেন এর হলো দুইশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন, দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ যেহেতু ভিডিও বড় হয়ে থাকে এই জন্য আমি দেখাই দিই যে জামা জামা ওড়না সালোয়ার।
শর্টকাটে দেখাচ্ছি তাই তো ভাই?
এই দেখেন এটার মধ্যে ডিজাইন আছে হলো আপনার মিনিমাম দুইশো ডিজাইন আছে আমার কাছে, আড়াইশো টাকার মধ্যে দুইশোটা ডিজাইন আছে, দুইশোটা ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
দুইশোটা ডিজাইন, এই প্রাইজের মধ্যে দুইশোটা থেকে আড়াইশো ডিজাইন আছে।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে
যদি বলেন ভাই এক হাজার পিস মাল লাগবো, পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাঠাই দেন, সারা বাংলাদেশ মাল যাইব।
চৌষট্টি জেলায় দিয়ে দেবেন তাই তো ভাই?
হ্যাঁ তারপরে ভাই এটা গেল। তারপরে আপনার যে আরেকটা আরেকটা দেখে প্যাকেজ, এই মালটা নিয়ে আপনি মিনিমাম দুইশো টাকা ব্যবসা করবেন মিনিমাম।
প্যাকেজ দুইশো টাকা ভাই, কি বলতেছেন ভাই?
হ্যাঁ দেখেন এই যে ব্লেড ডিজাইন, এই যে দেখেন।
Blade design,
হ্যাঁ এটা যদি মনে করেন যে আপনি মনে করেন যে কাস্টমার যত পিস লাগে খালি বলবেন সুমন ভাই আপনার এটা পাঠাই দেন, এই যে এটা ফেডি থাকবে, এই যে এরকম দশটা দশ কালার থাকবে, ঠিক আছে।
জি জি, দশটা দশ কালার থাকবে আর কি।
এটার মধ্যে ডিজাইন আছে ভাই, বিশটা ডিজাইন আছে।
ওয়াও,
এই যে ভাই দেখেন ব্ল্যাক, এই যে দেখেন, দেখছেন এটা এটা হলো কারচুপির মধ্যে, এটা ফ্রি সাইজ ইন্ডিয়ান কারচুপি।
ব্ল্যাক দেখেন, ওয়াও অস্থির, কারচুপির কাজ করা।
এটা সবাই ব্যস্ত আছে ভাই, মনে হয় মার্কেট প্রাইস ব্যস্ত আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমি দিয়ে দিলাম কত ভাই জানেন?
জি জি, কত ভাই?
আমি দিয়ে দিলাম চারশো টাকা, দেড়শো টাকা পার পিস কম, দেড়শো টাকা পার পিস কম, দেড়শো টাকা পার পিস কম দিলাম।
কি কন ভাই, দেড়শো টাকা পার পিস কম?
এই যে দেখেন ব্যাকপার্ট, এটা নিয়ে কাস্টমার সাতশো টাকা অনায়াসে বিক্রি করবো।
মাশাআল্লাহ, দেখেন ইজিলি সেল করতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই এটা হলো ফোর পিস। এটা এই যে দেখেন একটা দুইটা, এই যে জামা, এই যে হাতার কাপড় এই দেখেন।
এক্সট্রা থাকবে হাতার কাপড় তাই তো?
হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন, দুপাট্টাটা, এই ওড়নাটা থাকবে নামাজি পাঁচ হাত প্লাস টার্সেল করা।
ওড়নাটা দেখি ভাই,
এই যে দেখেন এই মালটা নিয়ে একটা কাস্টমারে মনে করেন যে হিট কালেকশন, এটা নিয়ে একটা মিনিমাম ছয়শো সাতশো বিক্রি করবো।
ওয়াও দেখাই, একদম সেল করতে পারবে আর কি।
হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে, এই যে দেখেন এই যে অসংখ্য ডিজাইন আছে, এই দেন। আর আমার এই গোডাউনে মাল আছে যত পিস লাগে, যে সুমন ভাই আমার এই ডিজাইনের মধ্যে দেন আমার পাঁচশো পিস দিতে পারবো, সমস্যা নাই, যেহেতু আমরা নিজেরা wholesale প্রস্তুতকারক, আমরা দিতে পারবো।
ওয়াও, তাও পারবেন আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ভাই এই যে দেখেন জামা, তারপর হলো এই যে আপনার হাতার কাপড়, এই যে সেলোয়ার আড়াই গজ, এই যে অন্য হলো টার্সেল করা, এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, ওইটার মধ্যে আরেকটা ডিজাইন তাই তো? ওয়াও, হাতার কাপড়, সালোয়ার কাপড়, ওয়াও, প্রিন্টের মধ্যে টার্সেল করা থাকবে। কত বললেন ভাই?
এটা হলো আপনার ই চারশো টাকা করে।
চারশো টাকা করে।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন। এসব মাল মনে হয় যারা নাকি এই বিক্রি করবো, বলবো যে না সুমন ভাই আমি এই মালটা নিয়ে ব্যবসা করতে পারছি।
জি জি, ব্যবসা করতে। এই দেখেন ওয়াও কত সুন্দর গলার কাজটা দেখেন, অস্থির কিন্তু দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, দেখছেন এটা রাজকীয় ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো আপনার চারশো টাকা করে, এই যে ফোর পিস।
অনলি চারশো টাকা করে।
তারপরে এটা গেল, তারপরে এই যে আপনার আরেকটা প্যাকেজ দেখাই, এই যে দেখেন এটা পুরা, হ্যাঁ সবাই দিয়েছে মনে করেন যে ভাই যেহেতু আমাদের নিজস্ব প্রস্তুতকারক, আমরা আমরা wholesale, আপনি সর্বমোট মিলে যদি বলেন ভাই আমি নতুন ব্যবসা শুরু করবো, আমার সব কোয়ালিটি মিলে দশ পিস মাল দেন আমি পাঠাবো,
তার মানে প্যাকেজ বাই প্যাকেজ হবে আজকে তাই তো ভাই? তো মিনিমাম কত টাকার মাল নিতে পারবে? একটা প্যাকেজ নিতে পারবে, জি জি। বা কেউ যদি বিশ পিসে বিশটা ডিজাইন তাও পারবেন আর কি।
হ্যাঁ আমি পারবো, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজ করা তাই তো ভাই?
এমব্রয়ডারি কাজ করা, এসি কটন, পুরো মার্কেটে বেচতে সাড়ে পাঁচশো, আর আমি দিয়ে দিলাম একশো টাকা পার পিস পাইকারি দামে কম, এই যে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এসি কটন তাই নাকি ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ, এভেলেবেল ডিজাইন হবে তাই তো ভাই?
এই যে ডিজাইন থাকবে, বিশটা ডিজাইন আছে, এই দেখেন অ্যাভেলেবেল ডিজাইন।
দেখেন
আমি আমার প্রতি ভিডিওতে বলি, সবাইরে বলি, আপনার অনেক কাস্টমার আমার কাছে আসে যে ভাই সুমন ভাই অন্যান্য ভিডিও থেকে আপনার মালের মধ্যে অন্যান্য মাল থেকে মিনিমাম পঞ্চাশ টাকা একশো টাকা সেভ পাই, ঠিক আছে।
কম পায় আর কি, সেফ পায়। জি,
তারপরে যারা নাকি ভিউয়ার্স আছে, আপনার কাস্টমার্স আছে, ওদেরকে বলবো যে আপনি মার্কেটে আসবেন, একশো দুইশো দোকান দেখবেন, এরপরে আমার দোকান আসবেন।
তারা যাচাই করতে পারে আর কি। জি জি, তারপর
যদি দেখেন যে না সুমন ভাই কথা লয় কাজে মিল আছে আমার কাছে মাল নেবেন।
তাহলে নিয়ে যাবেন আর কি।
এই যে দেখেন, আর আমি যা বলি ভাই এইটুই, আমি ওগুলো উল্টা উল্টা কথা বলি না।
এই দেখেন কত বলে এটা?
এই যে সালোয়ার, এই যে ওনাটা দেখেন, ওনাটা আপনার পিকো হবে, প্লাস এই যে দেখেন কাজ করা থাকবে।
জি জি, উন্না দেখা কাজ করা, কাজ করা, তাই তো?
এটা এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? চারশো পঞ্চাশ টাকা।
এটা নিয়ে কাস্টমার মনে করে অনায়াসে মনে হয় সাড়ে ছয়শো সাতশো, যারা নাই খুচরা কিনতে নেয় তারা একটা আটশো নয়শো বেচে, আমরা তো হোলসেলার।
জি, এমব্রয়ডারি কাজ যেটা আর কি।
এই যে দেখেন চারশো পঞ্চাশ, এই দেখেন চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন, যে কাজ করা থ্রি পিসটা আর কি
ঠিক আছে। এটা দশটা পাঁচচল্লিশশো টাকা নিলে এই মাল দশটা সাত হাজার টাকা বেচবো অনায়াসে।
ইজিলি। এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। তারপর আপনার দেখাই যায় কালামকারি, এই যে কালামকারি মধ্যে ডিজাইন দেন দুইশো ডিজাইন আছে, দেন মিনিমাম দুইশো, সব কালামকারি।
কালামকারি, ওয়াও, এগুলো কি ভাই সব কালামকারি ভাই?
তারপর বান্ডেল বান্ডেল আছে পাইকারি। যদি বলে যাবে আমার পাঁচশো পিস মাল লাগবে, আপনার পাঁচটা ডিজাইন থেকে দিয়ে দেন, আমি পাইকারি গোডাউন থেকে দিয়ে দিব, ঠিক আছে।
তাও গোডাউন থেকে দিয়ে দিবেন, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা যদি এটা আমার কাছ থেকে না, আপনার পুরো মার্কেট থেকে দেখবেন, যাচাই করবেন যে সুমন ভাই তো কম দেখেন।
ভাইরাল।
সুমন ভাইয়ের কথা কি জানেন ভাই? আমার কথা হলো আমি একশো পিস মাল না বেচি, আমি এক হাজার পিস মাল বেচবো।
জি ভাই, এক হাজার, তার মানে লাভ কম সেল বেশি, তাই তো ভাই?
এই যে দেখেন লাভ কম সেল বেশি। এই যে এই মালটা পুরো মার্কেট প্রতিটা ভিডিওতে দেখবেন সবাই পাঁচশো পঞ্চাশ টাকা দিছে, আর আমি চারশো ষাট টাকা দিব পাইকারি, পাঁচ টাকা লাভে।
ওয়াও, দেখেন, তাই নাকি ভাই? মাত্র কত বললেন?
এই যে দেখেন চারশো ষাট টাকায়, চারশো ষাট টাকায় কালামকারি।
মাত্র চারশো ষাট টাকা।
এই যে দেখেন নোট করে রাখেন, এই যে সব কেন ডিজাইন থাকবে, হাজার হাজার ডিজাইন থাকবে।
কালামকারি দেখেন, ডিজাইন থাকবে, হাজার হাজার ডিজাইন থাকবে, দেখেন আরো সুন্দর,
এই যে দেখেন ব্যাকপার্টটা দেন আরো সুন্দর, পেজ থেকে নিলে এটা আটশো টাকা, আর আমার নেবেন চারশো ষাট টাকা বিক্রির জন্য, চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
এটা দেখেন, এই দেখেন এটা হলো আপনার থাকবে সালোয়ার, আর এটা থাকবে হলো আপনার ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত প্লাস নামাজি ওড়না।
ও সালোয়ার,
এই যে দেখেন,
এই দেখেন ফুল নামাজ ওনা পাচ্ছেন আপনারা, দেখুন।
ঠিক আছে। তারপরে এই যে আপনার দেখেন, এই যে দেখেন আমার তো ডিজাইন পাবেন প্রতি সপ্তাহে মিনিমাম বিশটা ডিজাইন নামে, ঠিক আছে।
জি জি, একটা
যত ডিজাইন প্রতি সপ্তাহে ডিজাইন, যে সুমন ভাই আমার এই সপ্তাহ দেখছেন, পরের সপ্তাহ আমার দেখেন, আরো দেখবেন নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে।
প্রতি সপ্তাহে বিশটা ও নতুন ডিজাইন চলে আসছে আর কি।
এই যে দেখেন, ঠিক আছে, দেখছেন এইসব কাপড় কাস্টমার নিয়ে একটা অনায়াসে সাতশো টাকা বিক্রি করবো, মিনিমাম মিনিমাম সাতশো টাকা বিক্রি করতে পারবো।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন, সেল করতে পারবেন। কত দিচ্ছেন এটা আবার?
এই যে এটা চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট টাকা।
হ্যাঁ এটা সালোয়ার, এই যে ওড়না যেহেতু বিডু বড় হয়ে যায় এই জন্য দিলাম। আমার তো আপনার যে মালগুলো নিবেন সব নোট করে রাখবেন, অন্য সব মাল থেকে যদি অন্যান্য দোকান থেকে মিনিমাম পঞ্চাশ টাকা প্রায় একশো টাকা ছাড় না হয় আমার থেকে মাল নিবেন না।
জি জি, ভিডিওটা দরকার ডাউনলোড করে রাখবেন আর কি।
ভিডিও ডাউনলোড আর শেয়ার দিবেন, আর যায় নাকি সর্বোচ্চ শেয়ার দাতা হইব তাকে আমার দোকান থেকে মিনিমাম দুই পিস, যেইটা আপনার পছন্দ, যে শোন ভাই আমার এই যে এইটা দিবেন, আগের বার একটা নিচে বুলবুল ভাই ওরা দুই পিস থ্রি পিস দিবেন, সর্বোচ্চ শেয়ার দাতা।
হ্যাঁ এই দেখেন, জি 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 জি, সর্বোচ্চ শেয়ারকারী।
এই যে দেখেন, এই দেখেন এটা হলো আপনার চারশো ষাট টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন? চারশো ষাট টাকা।
এটা যারা নাকি মনে করেন যে ব্যবসা করবেন বা ফিউচার ব্যবসা করবেন, এই ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখেন বা আত্মীয় স্বজনকে দিয়ে রাখেন, এই ব্যবসা কামাইতে পারবো। পঞ্চাশ হাজার টাকা মাল নিলে, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা মাল নিবো অন্য দোকান থেকে মিনিমাম কেনার মধ্যে দশ হাজার টাকা সেভ পাবে মিনিমাম।
এছাড়া ফেসবুকে যারা দেবেন অবশ্যই শেয়ার করে টিম লাইনে রেখে দেবেন আর কি, সেভ পাবে আর কি।
এই যে মালটা পাকিস্তানি মাল, সবাই হ্যাঁ ডিজিটাল মধ্যে পাকিস্তানি, এই মালটা পুরো মার্কেট বেচতে ছয়শো পঞ্চাশ টাকা, আর আমি একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি, ওয়াও, দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা
এটার মধ্যে ডিজাইন থাকবো ভাই, এই যে একশোটা, এই যে যা দেখতেছেন এটি সব পাকিস্তানি, পাকিস্তানি হ্যাঁ ডিজাইন আছে দুইশো প্লাস, এই যে দেখেন এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট, ঠিক আছে।
সব ভাই, ওখানে যা আছে সব। ও খোদা দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন এটা হলো আপনার সালোয়ার, এই যে ওলনা, ওলনা হলো পাঁচ হাত। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায় এই জন্য এটা আপনি দেখাইলাম আর কি।
পাঁচ হাত হবে। আপনারা কিন্তু চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আমার দেখবেন সুমন ভাই, আপনি অর্ডার কনফার্ম করবেন, সমস্যা নাই, সারা বাংলাদেশ।
জি, প্রত্যেকটা একটা একটা করে দেখে অর্ডার করতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এটা বাইরে যদি কোন যে এক হাজার পিস নিছেন এটা শেষ।
দেখুন ওয়াও, এই দেখেন ভাইরাল কালেকশন যেটা শেষ থাকবেন আর কি, সবসময় যেটা চলে আর কি, তাই নাকি ভাই?
এটা এত এত রানিং, এটা এত রানিং, এটা আমার প্রতি প্রতি সপ্তাহে আমার এটা পাঁচশো পিস লাগে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে যা, এটা হলো পাঁচশো পঞ্চাশ, এটা নিয়ে বিক্রি করবো মিনিমাম আটশো।
এই দেখেন কত কত বললেন ভাই প্রাইস? পাঁচশো আটশো টাকা।
এই যে দেখেন আমার তো যা দেখবেন সব এই সপ্তাহ ডিজাইন আপডেট। তারপর হলো আমার কুরবানিদের পর সব যত আপডেট নামছে সব দিলাম।
ঈদের পরে, কোরবানি ঈদের পরে আপডেট ডিজাইনগুলি।
এই যে দেখেন আমাদের হাট হলো সোমবার মঙ্গলবার, কিন্তু আমাদের দোকান প্রতিদিন খোলা, আমরা প্রতিদিন হাজার হাজার টাকা লাখ লাখ টাকা বিক্রি করি।
তো আপনার হাট কবে ভাই এখানে? সোমবার মঙ্গলবার। সপ্তাহে কিবার বন্ধ আপনাদের?
আমাদের সপ্তাহে হলো শনিবার দিন বন্ধ থাকে, শনিবার দিন বন্ধ থাকে।
সাপ্তাহিক শনিবার বন্ধ থাকবে আর কি।
এই যে দেখেন পাকিস্তানি পাঁচশো, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
অবশ্যই যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে যাচাই করে আসবেন।
জীবনে কিছুদিন আগে এক ভাই সৌদি আরব থেকে ওনার বাসার লেগে নিছে, ওনার বাসার লেগে ওনার ওয়াইফ বিক্রি করবো, উনি মাল নিছে এক লক্ষ, প্রথম পাঠাইছে দশ হাজার টাকার মাল, পরে এটা বিক্রি করে এক লক্ষ টাকা মাল নিছে।
জি জি। ও তা প্রবাসী বাইরেও কিন্তু অর্ডার করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ যা বাসার লেগে নিবো, সুমন ভাই আমার বিশ পিস মাল লাগবো, দশ পিস মাল নিবেন, সমস্যা নাই, পাঠাই দেবো। এই যে দেখেন এটা হলো পাকিজা।
এই দেখেন মাশাআল্লাহ, পাকিজা
এই যে দেখেন ভাই, এটা যত মোটা যত লম্বা মানুষ আছে খালি বলবেন যে সুমন ভাই এই যে মাল একটা দিছেন যেন ফইরা পাইছি, একটা কাপড় পেয়েছি, এই মালটা নিয়ে মনে করেন বিক্রি করেন আটশো নয়শো, আর আমি দিতেছি কত ভাই জানেন?
কঠিন ভাই, অস্থির। কত ভাই?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাকিজা, পাকিজা একদম ফ্রি সাইজ।
ছয়শো পঞ্চাশ। তাও পাকিজার মধ্যে। ও পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি।
যদি বলেন যে ডিজিটাল, এই দেখেন ভাই দুপাট্টাটা দেখেন, এসব মাল নিলে কাস্টমার মনে করেন যে আপনারা বলবো যে না আমরা শুরু থেকেই সাকসেস, ঠিক আছে।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ।
এই যে দেখেন না ভাই, এই যে আরেকটা মাল দেখাইতেছি জীবন্ত ফুল, এই যে দেখেন এটা এই সপ্তাহে দেখেন আপনি, আপনি বলবেন যে না সুমন ভাই আমার বাসা লেগে আমি একটা নিয়ে যাবো।
কমপ্লেনের সুযোগ নেই যেতে ভাই, জীবন্ত ফুল। আমি দেখি একটু, তাই নাকি?
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, এক ফুলের মধ্যে ভাই, এক ফুলে তাও আবার ই করে না ভাই এটা,
এই যে দেখেন, এই যে দেখেন এই মালটা সবাই বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তাই নাকি ভাই?
আর আমি একমাত্র বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকায়। এই দেখেন এটা পাঁচ টাকা লাভ হইব ভাই, আমরা উল্টা পাল্টা না।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন পাঁচ টাকা লাভ আমাদের সীমিত লাভ।
ও তা সীমিত লাভ একদম,
এই যে পাকিজার মধ্যে ডিজাইন আছে পঞ্চাশটা, এই যে ডিজাইন সব পাকিজা।
সব পাকিজা
যায় নাকি বলে যে না ভাই শোনো আমাদের দুই পিস চার পিস মিলিয়ে দেন দিমু, আচ্ছা বলো পেটির পেটি, তারা পেটি পেটি গোডাউন থেকে দিয়ে দিব।
পেটে পেটেও নিতে পারবে আর কি।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
দেখুন
এই যে সালোয়ার ওড়না সব আছে। এই যে দেখেন এই যে পাকিজা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর, এই
পাকিজার মধ্যে ডিজাইন হবে অ্যাভেলেবেল, আপনারা চাইলে যোগাযোগ করবেন। এই একটা এক ফুলের মধ্যে দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ,
দেখছেন, এটি সব নতুন, আমার তো যা পাইবেন সব এই সপ্তাহের ডিজাইন গুলো পাইবেন, ঠিক আছে।
সব নিউ কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন, তারপরে এই যে আপনি দেখেন এই যে আরেকটা কোয়ালিটি দেখায়, এটা আমার এই যে দেখেন এই যে এটা বাটিকের মধ্যে আড়ি, সবাই বিক্রি করে আপনার দুই হাত বহরের, কিন্তু এটা দুই হাত বহর, এটা আপনার আড়াই হাত বহরের হবে, আড়াই হাত বহরের হবে।
এই দেখেন দারুণ বাটিক আড়াই হাত পর।
এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো আপনার সামনে পিছনে সেম আরি কাজ করাই।
দেখে আমি দেখানোর চেষ্টা করি,
এই যে দেখেন এটা হলো আড়াই হাত বহরের ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে বহরটা।
আরে কাজ করা থাকবে অল ওভার। জি জি মাশাআল্লাহ,
এই দেখেন এই মালটা আপনার সবাই বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা পাইকারি, আর আমি পাইকারি ভাবে যেহেতু নিজেরা প্রস্তুত করে এই জন্য আমি পঞ্চাশ টাকা পাইকারি দামে কম দিব, পাঁচশো টাকা করে।
জি জি কম দিবেন পাঁচশো টাকা
এই যে দেখেন এটা কিন্তু আড়াই হাত বহর, দুই হাত বহর না, আড়াই হাত বহর।
আড়াই হাত বহরের মধ্যে মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন এই যে দেখেন পাঁচশো। এই যে সালোয়ার আর ওলনা, এই যে হাতার কাপড়, এই যে ওলনাটা দেখেন, ওলনাটা কিন্তু আবার টার্সেল হবে।
ওড়নাটা হবে টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন কত বড় ওলনা দেখেন, এই পাঁচশো টাকা এই মালটা নিয়ে একটা কাস্টমার বিক্রি করে মিনিমাম সাতশো।
মাশাআল্লাহ, কত বললেন? পাঁচশো টাকা। তারপরে
তারপরে এই যে দেখেন আপনি, এই যে দেখেন এটার মধ্যে এটা হলো আরি গেল, এই যে সিকোয়েন্স, ঠিক আছে, সিকোয়েন্স দুইটা দুইটা কোয়ালিটি, এই যে এন ডিজাইন আছে, এই যে আরি আরি বাবা আরি সিকোয়েন্সের সিকোয়েন্স, এই যে এন।
সিকোয়েন্সের, জি জি, আরি এবং সিকোয়েন্স দুইটাই পাবে আর কি। ওয়াও, সিকোয়েন্স,
তারপর গোডাউন যদি বলেন গোডাউন থেকে আমি এনে দিব।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন পাঁচশো টাকা করে, ঠিক আছে, সিকোয়েন্স আরি সব।
সিকোয়েন্স আর দুইটাই পাঁচশো করে পাচ্ছে।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন দেবদাস, হ্যাঁ দেবদাস, এটা হলো মনে করেন যে যারা নাকি মহিলা আছে তাদের ক্রাশ সোজা হিসাব এক কথা।
দেবদাস বাটিক, তাই নাকি? একদম ক্রাশ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ক্রাশ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে ব্যাকপার্ট দেবদাস, এটা হলো আপনার অর্গেন্ডির মধ্যে, এটা হলো একটা আসলে এমনি দেবদাস না, এটা না, কিন্তু এটা হলো অর্গেন্ডি থাকবে।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, দেবদাস বাটিক, মাশাআল্লাহ, অর্গেন্ডি কাপড়ের মধ্যে,
এই যে দেখেন, এই যে সব বান্ডেল বান্ডেল থাকবে, সব পেডি পেডি থাকবে, হ্যাঁ পাঁচটা কালার থাকবে।
অর্গেন্ডি। দেখেন কালারগুলি দেখেন, পাঁচ টাকা। কত দিচ্ছেন?
হ্যাঁ এই মাল এই মালটা সবাই বিক্রি করতে হয় আপনার ছয়শো টাকা করে, আর আমি একদম পাঁচশো পঞ্চাশ টাকায় দেবো।
জি জি,
এই যে দেখেন অর্গেন্ডি মাল, ঠিক আছে, আড়াই হাত বহরের। তারপরে এই যে আপনার সালোয়ার, আর ওলনাটা দেখেন, ওলনাটা হলো দোলা, এই হলো ফোর পিস। এই দেখেন দুপাট্টাটা দেখেন অনেক সুন্দর, অনেক লম্বা, যত নামাজি পাঁচ হাত বা এটা হান্ড্রেড পার্সেন্ট দিবেন, যদি এক কষ্ট উড়াইতে পারেন জামার সহকারে চেঞ্জ করে দিব।
ফোর পিস নামাজও না, তাই তো? রঙ্গস থাকবে তো বাটিক? ও চেঞ্জ করে নিতে পারবে একদম, বানানো জামা চেঞ্জ।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ভাই। তারপরে এই যে আপনার দেখা, এই যে ডিজিটাল প্রিন্ট, এটা নোট করে রাখবেন, এটা লাভের মাল। এই মালটা সবাই বিক্রি করতেছে আপনার নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা ডিজিটাল মালহার, অরিজিনাল জমজম যেটা, ঠিক আছে, জমজম কটন।
নয়শো বিশ, জমজম কটন যাকে বলে।
আর এই মালটা আমি দিতেছি কত জানেন ভাই?
ওয়াও, কত ভাই?
আমি দিতেছি আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা জমজম কটন।
কি কন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই মালটা এই মালটা যায় বিক্রি করবো মিনিমাম বারোশো, এর নিচে বিক্রি করবেন না, আমি বলে দিলাম।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম কটন। জি জি জি, মাশাআল্লাহ,
আর আপনার একশোটা ভিডিও দেখবেন, যদি আমার ভিডিও অন্য অন্য মানুষের একশো টাকা মিনিমাম কম না হয় নিবেন না আমার কাছ থেকে।
নিবেন না আর কি। এই দেখেন, যাচাই করে নিবে আর কি,
এই যে দেখেন যাচাই করে আপনার ভাই, আপনার ভিডিও থেকে আমি এক পার্টিতে আমি দুই লাখ টাকা মাল বেচছি, ঠিক আছে ভাই।
তাই নাকি ভাই? ওয়াও,
যেহেতু মনে হয় যে আমি হোলসেলার, দামও কম পাই, মনে করেন আমার হুম গোপালগঞ্জের মা বাবা বস্ত্রালয়, আপনার কথা বলছি, ইমরান ব্লক থেকে আসছি, ওনারা দিছি হাবিব ভাই, ওনারা দিছিল আপনার কত পিস, ওনারা দিছি আমি দুই লাখ টাকার মাল, এই যে এই কিছুদিন, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
মানেও একটু ভালো পায়। এই দেখেন, এই দেখেন ভাই, মাশাআল্লাহ, দুই লাখ টাকার। এই দেখেন, এটা কত দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
এটা একশোটা ভিডিও দেখবেন, সবাই দিব আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের কিনে একশো টাকা কম পাইতেছেন।
ভাই নাই, তাহলে কিনে যদি না জিততে পারে কিন্তু সেল করে জিততে পারবে না,
আমি পাঁচ টাকা লাভে মিনিমাম, আমি এন মনে করেন যে আপনার পাঁচ টাকা লাভে মাল দিতেছি, কিন্তু কেউ পাঁচ টাকা লাভে দিবে না। আমার কথা গেলে এই পাঁচশো পিস না বেচে আমি পাঁচ হাজার পিস বেচবো।
দিবেন আর কি। ওয়াও, দেখেন সেল হবে বেশি, লাভ হবে কম, তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন সাতক্ষীরা চমক ফ্যাশন, এই মালটা ভাড়াইছি, ঠিক আছে ভাই।
ওয়াও, কালেকশন দারুন, মাশাআল্লাহ। না সাতক্ষীরা চমক ফ্যাশনে দেখেন,
হ্যাঁ সাতক্ষীরা চমক চমক ফ্যাশন, ওনার মাল ভাড়াইছি, মনে করেন যে ডিজিটাল মাল ভাড়াইছি তিনশো পিস মাল বিক্রি হয়েছে বা অন্যান্য মানুষের কিনা থেকে আমি অনেক কম পাইছি।
ওয়াও মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকায় বা এইসব মাল মনে করেন যে যায় নাকি মনে করেন যে মাল চিনে, হ্যাঁ মনে করেন যে এইসব মাল নিয়ে মনে করেন চক্ষু বুঝে বারোশো করে বেচবো, এক টাকাও কম না।
দেখেন, জি জি, বারোশো করে।
এই যে দেখেন,
ওয়াও, এই দেখেন, এছাড়া কিন্তু তারা কমে কিনে কিন্তু কমে সেল করতে পারবে, কিন্তু
হ্যাঁ এখন আগে মনে করেন আটশো পঞ্চাশ টাকা নশো টাকা কিন্তু এখন সাতশো পঞ্চাশ টাকা যে সেই সেই মালটা পায়, কিনার মধ্যে দুইশো টাকা ব্যবসা থাকতেছে, আর একশো টাকা লাভ করলে তিনশো টাকা, আর কত।
দুশো টাকা ই করতে পারবে, তিনশো টাকা। এই দেখেন
তারপরে এই যে আমরা আরেকটা দেখাই, এই তিনটা মাল আছে, এই তিনটা মাল দেখাই। এই যে মালটা ইন্ডিয়ান, হ্যাঁ ভাই এই যে দেখেন,
ইন্ডিয়ান, এটা কি কাজ করা?
এই যে দেখেন আপনি জমজম, এই সরি কুমকুম ইন্ডিয়ান।
ওয়াও, কুমকুম, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ এই যে দেখেন সব সিকোয়েন্স থাকবে। এই যে দেখেন ফুল বডি আরি সিকোয়েন্স দুইটি থাকবে, আরি প্লাস সিকোয়েন্স দুইটি থাকবে।
ওয়াও দেখেন, আরি সিকোয়েন্স, অস্থির কিন্তু কালেকশন।
তারপরে দেখেন জামা লাগে একদম একদম সেট করে দেখেন হাতার কাপড়।
ওয়াও কালেকশন দেখেন।
এই মালটা সবাই বিক্রি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা। আর আমি দিয়ে দিব কত ভাই জানেন?
জি জি, কত ভাই?
আমি দিয়ে দিব মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই মালটা নিয়ে একটা বারোশো পনেরোশো টাকা বিক্রি করবো একশো পার্সেন্ট।
সত্যি ভাই? ওয়াও,
এই যে ভাই এটা আজকে মাত্র মাল আসছে, আপনি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই দেখেন, ঈদ ঈদের পরে ভাই সব নতুন আসতেছে ভাই।
আজকে আসছে সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে, তাই তো ভাই?
এই দেখেন এখানে ডিজাইন আছে চারটা পাঁচটা ডিজাইন আছে, সব নতুন বান্ডেল বান্ডেল থাকবে।
ও দেখেন, কালার আছে পাঁচ ছটা করে, তাই তো?
হ্যাঁ ভাই এই যে দেখেন এটা হলো আপনার সাতশো টাকা।
কত বললেন? সাতশো টাকা অনলি,
তারপর আপনি দেখেন এই যে এটা হলো আপনার সেলোয়ার থাকবে। আর ওলনাটা দেখেন, ওলনাটা কিন্তু জামার কাপড় যে ওলনার কাপড়টা ঠিক সেম, আর ওলনাটা আরো অনেক সুন্দর।
সেম হবে।
এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন ওলনাটা কিন্তু আপনার এই দেখেন আড়ি থাকবে, এই দেখেন এই যে আড়িটা, এই যে দেখেন, ঠিক আছে।
ওয়াও, আরই কাজ করা, মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হলো আপনার দেখেন এটা হলো আপনার এই সপ্তাহের সব আপডেট কালেকশন। এখন ডিজাইন আছে আর পাঁচটা, ভিডিও গুলো এখন তো এত মাল দেখানো সম্ভব না, ভিডিও গুলো দেখি লম্বা স্লিম বডি দুইটা বানাইতে পারবেন।
জি জি, তো এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
এটা যে এইটাই ভাই, হ্যাঁ ভাই এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন এটা হলো আপনার সাতশো, ঠিক আছে।
সেমের মধ্যে আর কি। এই দেখেন মাশাআল্লাহ। কত বললেন? সাতশো, সাতশো টাকা করে।
এই যে এটা জামা ওলনা, এই যে ওলনা, এটা ওলনা, ঠিক আছে। আবার আর লাস্ট একটা মাল দেখাই দেই, এই যে এটা হলো আপনার বল ডিজাইনের মধ্যে, এই যে এরিয়া সবচেয়ে হিট, যত পিস নিবেন তত পিস শেষ, ঠিক আছে ভাই।
জি জি, বল ডিজাইনের মধ্যে, তাই তো?
শেষ ভালো তার সব ভালো তার।
জি জি, সব ভালো তার।
এই যে দেখেন, এই যে দেখেন এই মালটা নিবেন, যদি বলেন যে সব মাল নিছেন, পরার লেগে একটা মাল নিবেন, এটা এই মালটা মিনিমাম পনেরোশো টাকা লাগবো।
তাও মাস কত ভাই?
আর আমি দিয়ে দিব কত ভাই জানেন? আমি আটশো টাকায় দিয়ে দিব এটা, আটশো টাকায় দিয়ে দিব।
অনলি আটশো।
এটা দেখেন সামনে sequence, all body sequence, plus পিছনে দেখেন ব্যাক পার্ট সিকোয়েন্স, হ্যাঁ তা হাতার কাপড় দেখেন, হাতার কাপড় সিকোয়েন্স, ঠিক আছে।
sequence থাকবে। ওয়াও, পিছনে সিকোয়েন্স, হাতা সিকোয়েন্স,
তারপরে এই দেখেন সালোয়ার, ওলনাটা দেখেন, ওলনাটা সিকোয়েন্স।
সালোয়ার।
এই মালটা যদি খুচরা যদি নিতে হয় তাহলে মিনিমাম পনেরোশো টাকা লাগবো, আর আমার থেকে নেবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়, ঠিক আছে।
কি কন ভাই? আর আপনি দিচ্ছেন কত? মাত্র আটশো টাকা। ও দেখেন ভাই,
তারপরে জানেন কি আমার ভিউয়ার্স আছে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার কাছ থেকে নির্ভয়ে নিশ্চিন্তে মাল নেবেন। এক লাখ টাকা মাল লাগবে, দুই লাখ টাকা মাল লাগবে, আমার দোকানে আসেন, দেখেন, অন্য দোকান থেকে দেখবেন, দেখে আমার কাছ থেকে যদি দেখেন যে না পার পিস পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা কম না পান, আমার কাছ থেকে মাল নিবেন না।
একশো দোকান যাচাই করে তারপর নিবে, তাই তো ভাই?
একশো দোকান যাচাই করবো। আমার আমি আপনাদের সবাইকে যারা ভিউয়ার্স আছে আমার দোকানে দাওয়াত রইলো, আপনারা আসবেন সুমন ভাই, আপনারা আপনি দেখেন আমি যা বলছি কথার সাথে সব মিল আছে কিনা, যদি মিল থাকে তাহলে আমার কাছ থেকে মাল নেবেন।
দেখবেন তারপর নেবেন। অবশ্যই অবশ্যই, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সর্বশেষ ঠিকানা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস, সাতাশি নাম্বার দোকান, অষ্টআশি নাম্বার দোকান।
সর্বশেষ ঠিকানাটা বলে দেন।
আর যদি আপনারা কেউ যদি বলেন যে আমার শাড়ি লাগবো, আমার বাটিক শাড়ি আছে উনিশ নাম্বার দোকান, আমার তিনটা শোরুম।
উনিশ নাম্বার দোকান।